আর কয়েকদিন পরেই তো ঈদ। তো ঈদে কিন্তু সবাই কেনাকাটি করতে খুব ব্যস্ত হয়ে গেছে। কিন্তু কিছু মানুষ আছে কেনাকাটি করতে পারবে না। কিছু মানুষ বলতে আমি কাদেরকে বলতেছি বলেন তো দেখি? মেয়েদেরকে কথা বলতেছি। যারা কিনা সংসার জীবন নিয়ে ব্যস্ত মেয়েরা কোনো ইনকাম করতে পারে না। তারাই হচ্ছে নিজের মানুষ, নিজের পরিবারের জন্যে, বাবা-মায়ের জন্যে, ভাই-বোনের জন্যে ইচ্ছা থাকলেও তারা তাদের জন্য কিচ্ছু কিনতে পারবি না। কারণ তারা হচ্ছে ইনকাম করে না। আমরা কিছু মেয়েরা আছি যারা কিনা শুধুমাত্র সংসার নিয়েই ব্যস্ত, বাইরে ইনকাম করতে পারি না, কিন্তু তাদের কিন্তু অবস্থা কিন্তু এরকমই অনেকেরই যে তারা ইচ্ছা থাকলেও।
বোঝাই যাচ্ছে যে এই ঈদে বাবা মায়ের জন্য মেয়েরা কিন্তু ওই সমস্ত মেয়েরা কিন্তু তার বাবা মাকে কিছুই কিনে দিতে পারবি না, ভাই বোনদের জন্যেও না। কিন্তু পুরুষ মানুষ যখন নিজে
সে ইনকাম করতেছে, তার ইচ্ছা তো সে পূরণ করতেই পারবে। সে তার পরিবারের জন্য, বাবা-মা, ভাই-বোনদের জন্য, সবার জন্য কিনে নিয়ে আসবি বা স্ত্রীর জন্য কিনে নিয়ে আসবি। কিন্তু তার স্ত্রীর মনের মধ্যে কিন্তু একটা কথা লুকাই থাকবি যে তার পরিবার কিন্তু আরেকটা আছে, তার বাবা-মা, ভাই-বোনদেরকে নিয়ে।
কিন্তু কেউ তাকাবেন না। কারণ হচ্ছে স্ত্রী যদি মুখ ফুটে যদি বলেও যে
টাকা দাও, নিজের বাবা মায়ের জন্য কিছু একটা কিনে নিয়ে আসি, কিন্তু অনেক স্বামীরা তো আছে যে মুখের সামনে না বলে দেয়, মনে হয় যেন ভিখারির মতো সে হাত পাতছে আর তখন সে না করে দিল। কিছু কিছু সময় মেয়েদের জীবনটা কিন্তু এরকমই হয়ে যায়। আসলে মেয়েরা কিন্তু তখন নিজেকে খুবই ছোট মনে করে, অপমানিত বলে মনে করে। এরকম অনেক স্বামীরাই আছে যারা কিনা এই কথাগুলো আসলে বুঝতে চায় না। শুধুমাত্র নিজের পরিবারের জন্য কিনবি, কিন্তু তার স্ত্রীর যে ঘরবন্দি হয়ে আছে তার সংসার নিয়ে, অথচ তার দিকে একটু তাকানোর টাইম তার হয় না। কারণ সে যে কি বলতে চাচ্ছে, কি বোঝাইতে চাচ্ছে, তারও তো একটা পরিবার আছে।
অনেক স্বামীরাই হচ্ছে মনে করে যে শুধুমাত্র বউরে দিলি পারেই বউ খুশি হয়েই যাবে, কিন্তু তার পরিবারের মনে হয় সে বিয়ে হয়েছে দেখে পরিবারের সাইডে সব চলে আসে।
এইটা ঠিক যে পরিবারের রাইখে সে চলে এসেছে, তার মানে এই না যে তাদের সাথে সম্পর্ক শেষ করে দিছে। কারণ বাবা মায়ের সাথে সম্পর্ক কোনোদিনই শেষ করা যায় না। এছাড়া সন্তানের যে কোনো সমস্যায় বিপদ আপদে কিন্তু ওই বাবা মাই কিন্তু পাশে এসে দাঁড়ায়। কিছু স্বামীরা আবার বলেও থাকে যে এটা তো করবি, বাবা মা তার ছেলে মেয়েদের জন্য করবি না, এটা কি কোনো কথা হইলো? তাদের সমস্যা তো তাদের দেখতেই হই বাবা মাদের। কিন্তু তাই বলে কিন্তু সেই সব বাবা মাদের জন্য কিছু করতে দেবি না তার স্ত্রীর, এটাই হচ্ছে। তবে সব স্বামীরা সমান না, অনেক হচ্ছে অনেক স্বামীরাই আছে তার স্ত্রীর কথার গুরুত্ব অবশ্যই সে দেয় এবং স্ত্রীর প্রতি সে সম্মান ভালোবাসাটাও তার থাকে, এই কারণেই হচ্ছে। তবে সবার তো রুচি জ্ঞান সবার একরকম না, সবার দৃষ্টিভঙ্গি একরকম না, এক একজনের এক রকমের দৃষ্টিভঙ্গি, এই জন্য এক একজনের মনের অবস্থা এক এক রকমের হয়েই থাকে। কিন্তু অবশ্যই একটু চিন্তা করে দেখা উচিত, তার স্ত্রী যেহেতু তার জীবনসঙ্গী, তার ঘরে থাকে, তার সংসার সামলায়, তার ভালো মন্দ সব দিকটাই দেখিয়ে রাখে, অথচ স্ত্রীর কথাটা একটু বোঝা উচিত যে স্ত্রীর যে একটা পরিবার আছে, সেই পরিবারকে কিন্তু সে কখনোই সে সাইডে আসতে পারে না, যতই স্বামী বোঝাক না কেন।
আচ্ছা,
বিয়ের পরে একমাত্রই হচ্ছে স্বামীর সংসারই সব, এই পরিবারটাই হচ্ছে সব। কিন্তু এখন এইসব এত কিছু চিন্তা করলেই হবি না, কারণ এখন হচ্ছে বর্তমানটা নিয়েই হচ্ছে চিন্তা করতেই হবে। অতএব এখন বিয়ের পরে হচ্ছে মেয়েরা পর হয়ে যায়, বাবা মায়ের আর দেখার দরকার নাই। এই ধরনের চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি আসলে সবার
স্বামীদের মধ্যে হচ্ছে মন মানসিকতা এরকমই হয়েই থাকে। কিন্তু
একজন পুরুষ যেমন তার পরিবারে বড় হয়, তার দায়িত্ব আছে বাবা মায়ের প্রতি, কিন্তু একজন স্ত্রীও কিন্তু মেয়ে তার পরিবারে বড় হয়েছে, তার বাবা মায়ের প্রতিও তার দায়িত্ব। স্ত্রী যেখানে ইনকাম করতেছে না, তখন বাবা মার কিছুটা দেখার দায়িত্ব কিন্তু সে স্বামীরও হয়ে থাকে, এটাই হচ্ছে।